কলেজের একটা প্রীতি আমার আগে থেকেই আছে, এটা আপনারা সবাই জানেন, অনেকেই জানেন। তো আমরা সেই
এই কারমাইকেল কলেজের ইস্যু নিয়ে কথা হয়েছে, আমাদের বলবেন, সেটার অপেক্ষায় থাকো।
ইতিমধ্যে আমাদের কথা হয়েছে আগামীকালকে থেকে এইচএসসি পরীক্ষা, এবং আমরা দেখেছি বিভিন্ন জায়গায় হিট হয়েছে। সেনাবাহিনী আমাদেরকে প্রথম আন্দোলনের দিন আমাদের সাথে তারা কথা বলেছেন এবং তারা আমাদেরকে আশ্বস্ত করেছেন, আমাদেরকে কথা দিয়েছেন যে আমাদের যেই যে জায়গাগুলোতে গ্যাপ রয়েছে, যেই যে জায়গাগুলোতে কাজগুলো আটকে আছে, তারা সেই জায়গাগুলোতে হিট করবেন এবং কাজগুলো আদায় করে দিতে সহায়তা করবেন। ইতিমধ্যেই কিছু নোটিশ এসেছে এবং কিছু কাজ প্রক্রিয়াধীন রয়েছে। ইতিমধ্যে শিক্ষা উপদেষ্টা আমাদের কলেজে আসার জন্য আসার জন্য সম্মতি দিয়েছেন, কিন্তু তিনি ব্যস্ত থাকায় তিনি পাঁচ সদস্যের একজন প্রতিনিধি টিম তার কাছে আপাতত ডেকেছেন, আমাদের সব দাবি দাবা শোনার কথা বলেছেন। আমরা আপনাদের সাথে মিলে এটা ডিসিশন নিব, আমরা যাব কি যাব না, এবং তিনি কোন দিন আসবেন সেই ডেটটা কবে হতে পারে। প্রিয় ভাই বোনেরা, আমরা কলেজের সার্বিক বিষয় বিবেচনা করে এবং এইচএসসি যেহেতু বাংলাদেশের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বোর্ড পরীক্ষা, এইচএসসি পরীক্ষাকে বিবেচনা করে আমরা আমাদের কর্মসূচি কিছুটা শিথিলতার দিকে যাচ্ছি। তবে এই কর্মসূচি এখানে সমাপ্ত নয়। যদি আমাদের সাথে কোনো ধরনের টালবাহানা করা হয়, যদি এই দাবিগুলো পূরণের ক্ষেত্রে কোনো ধরনের ঢিলামি করা হয়, আমরা এরপর আরো কঠোর আন্দোলন নিয়ে নেমে পুরো রংপুরকে অচল করে দিব ইনশাআল্লাহ। আমরা এইচএসসি পরীক্ষাকে বিবেচনা করে আমরা কারমাইকেল কলেজের ষোলোশো স্টুডেন্ট যেহেতু পরীক্ষা দিবে, আগামীকালকে থেকেই পরীক্ষা, এখানে বিভিন্ন প্রস্তুতির বিষয় রয়েছে। স্যাররা আমাদেরকে অনুরোধ করেছেন, প্রশাসন থেকে আমাদেরকে অনুরোধ করা হয়েছে, আমরা এইচএসসি পরীক্ষাটা ক্যাম্পাসে হতে দিব। এবং আমাদের যে ভর্তি কার্যক্রম চলছে মাস্টার্স এবং অনার্স প্রথম বর্ষের, এই ভর্তি কার্যক্রমটাও চলবে। পাশাপাশি আমাদের যে শাটডাউন কর্মসূচি, ক্লাস বর্জন সহ প্রশাসনের অন্যান্য কার্যক্রমগুলো বন্ধ থাকবে।
আমাদের শুধু আমরা স্পেসিফিক উল্লেখ করে দিয়েছি আমাদের কতটুকু শাটডাউনের বাইরে, বাকি কার্যক্রম ইন্টার ফার্স্ট ইয়ার পরীক্ষা বন্ধ থাকবে, অনার্সের ক্লাস সহ এই দুটো কাজে অনার্সের ভর্তি পরীক্ষা এবং মাস্টার্সের ভর্তি পরীক্ষা, ইন্টার পরীক্ষা, এই তিনটা জিনিস বাদে সকল কার্যক্রম শাটডাউন ঘোষণা করা হলো।
আমাদের কলেজের অভ্যন্তরীণ আয় থেকে যে কাজগুলো করা সম্ভব এগুলো আমরা প্রতি গত প্রথম যেদিন এরা আন্দোলন করে সেটি রাস্তায় আমরা ঘোষণা দিয়েছি যে আমরা এগুলো একটা টাইমলাইন দিয়েছি যে এই কাজগুলো এক সপ্তাহ, এই কাজটা দুই সপ্তাহ, এরকম টাইম নির্ধারণ করে দিয়েছি এবং সেটা লিখিতভাবে আমার স্বাক্ষরিত এই কাগজ তাদেরকে আমরা দিয়ে দিয়েছি এবং ইনশাআল্লাহ আমরা সেই সময়ের যে নির্ধারিত সময়, সেই নির্ধারিত সময়ের মধ্যে আমরা এগুলো বাস্তবায়ন করতে পারবো ইনশাআল্লাহ।
এবং শিক্ষক উপদেষ্টা জানিয়েছেন যে এখান থেকে পাঁচ সদস্য বিশিষ্ট, মোট ছয় সদস্যের হবে টিমটা, স্টুডেন্ট থাকবে, শিক্ষার্থীরা থাকবে পাঁচজন এবং কারমাইকেল কলেজের প্রিন্সিপাল মহোদয় সহ তারা যাবেন ঢাকাতে। প্রতিনিধি যে তাদের যে দাবি দেওয়াগুলো আছে এবং যে ইস্যুসগুলো আছে তারা উপদেষ্টা মহোদয়ের সাথে এবং শিক্ষা সচিব স্যারের সাথে তারা সভা করবেন, মিটিং করবেন। আমরা আমাদের কাছে মনে হয়েছে যে শিক্ষার্থীরা যে দাবিগুলো করেছেন কারমাইকেল কলেজ সম্পর্কে সেগুলো আসলে যৌক্তিক। এবং আমরা আজকে আমি তারপর পুলিশ কমিশনার মহোদয়, ব্রিগেড কমান্ডার মহোদয় ছিলেন, আমরা সবাই মিলে এবং স্টুডেন্টরা ছিল, আপনারাও ছিলেন, আমরা ভিজিট করেছি এবং আমরা দেখেছি যে হোস্টেলগুলোর অবস্থা আসলেও খারাপ। এবং হচ্ছে যে একটা ওসমানী হল যেটা আমরা দেখলাম যে হলটা দীর্ঘদিন পর প্রায় শুনতে পেলাম পনেরো বছর ধরে বন্ধ করে রাখা হয়েছে। এই হলটা যদি এরকম বন্ধ না থাকতো হয়তো হলটা নষ্ট হতো না। তো যে যেটাই হোক, এগুলো সবগুলোরই সংস্কারের প্রয়োজন আছে। আর যে রাস্তাগুলোতে আমরা হাঁটলাম রাস্তাগুলো ভেঙে গেছে, রাস্তাগুলো কীভাবে কলেজের ভিতরে যে ইন্টারলিঙ্ক যে রোডগুলো আছে, রাস্তাগুলো আছে, সেগুলো কীভাবে সংস্কার করা যায় সেগুলো নিয়ে আমি ইতিমধ্যে প্রিন্সিপাল মহোদয়ের সাথে কথা বলেছি, আমরা সিটি কর্পোরেশনের সাথে কথা বলবো, দৃষ্টি আকর্ষণ করবো, ইনশাল্লাহ আমরা আশাবাদী।